জানুয়ারিতে হোয়াইট হাউসের মসনদে বসার পর দ্বিতীয়বারের মতো রিয়াদে পা রাখছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে স্বাগত জানাতে সৌদি আরব সাজিয়েছে ঝাঁ চকচকে প্রাসাদ, ভব্য আয়োজন আর ১ ট্রিলিয়ন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি। কিন্তু গাজায় চলমান যুদ্ধ ট্রাম্পের একটি দীর্ঘদিনের স্বপ্ন ভেঙে দিয়েছে। সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্বাভাবিকীকরণ, দুই পক্ষের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নেই, আর ইসলামের জন্মভূমি সৌদি আরবে এই ইস্যুটি এখন বিষাক্ত হয়ে উঠেছে। তবু ট্রাম্পের এই সফরে অর্থনৈতিক সহযোগিতা ও আঞ্চলিক নিরাপত্তার বিষয়গুলোই মূল আলোচনার কেন্দ্রে থাকবে। গাজার যুদ্ধের কারণে সৌদি ইসরায়েলের সম্পর্কের আলোচনা থমকে গেছে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান স্পষ্ট জানিয়েছেন, গাজায় যুদ্ধ বন্ধ এবং ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথ পরিষ্কার না হলে এই আলোচনা এগোবে না। মার্কিন কর্মকর্তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তাৎক্ষণিক যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছেন, কিন্তু নেতানিয়াহুর স্থায়ী যুদ্ধবিরতি বা ফিলিস্তিন রাষ্ট্রের বিরোধিতা এই প্রক্রিয়াকে জটিল করে তুলেছে। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণ বিষয়টি পিছিয়ে গেলেও ট্রাম্পের সফরে অর্থনৈতিক সহযোগিতা উজ্জ্বল হবে। সৌদি আরবের ৬০০ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রতিশ্রুতি এবার ১ ট্রিলিয়ন ডলারে উন্নতি হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার মতো লাভজনক খাতে বড় চুক্তি হতে পারে। সৌদি নেতৃত্ব চায় ট্রাম্পের কাছ থেকে গাজার যুদ্ধে কিছু ছাড়, আর ট্রাম্প চান আমেরিকার জন্য বড় অর্থনৈতিক সাফল্য। এই সফরে দুই পক্ষই কূটনৈতিক জটিলতা এড়িয়ে জয় জয়কার ঘোষণার দিকে মনোযোগী। গাজার যুদ্ধ ১৮ মাস ধরে চলছে এবং এটি সৌদি ইসরায়েলের সম্পর্কের আলোচনাকে পঙ্গু করে দিয়েছে। দুই গালফ সূত্র জানিয়েছে, ট্রাম্প এই সফরে গাজার জন্য একটি মার্কিন কাঠামো ঘোষণা করতে পারেন। এতে থাকতে পারে একটি অন্তর্বর্তী সরকার এবং যুদ্ধ পরবর্তী গাজার জন্য নতুন নিরাপত্তা ব্যবস্থা। এই পরিকল্পনা সফল হলে আঞ্চলিক কূটনীতিতে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। তবে ট্রাম্পের ইসরায়েল সফর না করা এবং তার বিতর্কিত গাজা রিভিয়েরা পরিকল্পনা নিয়ে নীরবতা এই প্রক্রিয়ার জটিলতার ইঙ্গিত দেয়। ট্রাম্পের এই সফর তার দ্বিতীয় মেয়াদের প্রথম আনুষ্ঠানিক রাষ্ট্রীয় সফর। রিয়াদের পর তিনি কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। সৌদি নেতৃত্বের সঙ্গে তার গভীর সম্পর্ক, বিশেষ করে প্রথম মেয়াদে বিন সালমানের পাশে দাঁড়ানো, এই সফরে বড় ভূমিকা রাখবে। সৌদি আরব জানে কিভাবে অতিথিকে মুগ্ধ করতে হয়। চোখ ধাঁধানো আয়োজন, বড় বিনিয়োগ ঘোষণা আর কূটনৈতিক জয়। কিন্তু গাজার যুদ্ধের ছায়া এই উৎসবের মাঝেও থাকবে, যা এই সফরের ভবিষ্যৎ নির্ধারণ করবে।